শান্ত, মুশফিকের ১০০তম টেস্টটা কিভাবে আপনারা উপভোগ করছেন, ড্রেসিং রুম থেকে শুরু করে মাঠে খুনসুটি কিংবা অন্যান্যটা কেমন ছিল? আরেকটা হচ্ছে যে মিরাজের একটু অফ ফর্ম যাচ্ছে, এটা একটু চিন্তার কারণ কিনা, আবার তাইজুল ভালো করছে সেটা আপনার একটু স্বস্তির কারণ।
মুশি ভাইয়ের সেলিব্রেশন তো ভেতরে বাইরে একই রকম, সবার সামনে এখন ওপেন। আমরা এনজয় করেছি পুরা ম্যাচটা, খুবই এনজয় করেছে মুশি ভাই, অনেক এনজয় করেছে। ভালো সময় গেছে। অনেকে মজা করছিল ভাই। আমি শুনছিলাম ড্রেসিং রুমে একটা পেস বোলার বলছিল যে আমিও 100 টেস্ট খেলতে চাই। তো নর্মালি একটা পেস বোলারের পক্ষে 100 টেস্ট খেলা আমাদের মতো দেশে এটা আসলে মুখ দিয়ে বলাটা অনেক সাহসের ব্যাপার। তো বলতেছিল, তো এরকমও শুনলাম যে 100 টেস্ট খেলার পরে চিন্তা করে 100 উইকেট যেন আমরা নিতে পারি সেই চিন্তা করি অ্যাজ এ পেস বোলার হিসেবে। সো এরকম খুনসুটি তো হয়েছে, বাট ভালো সময় গিয়েছে। আরেকটা কি ছিল?
আর ছিল মিরাজের অফ ফর্ম নিয়ে একটু চিন্তার কি ছিল?
না, মিরাজ তো অফ ফর্মে নাই ভাই, মানে এই কোশ্চেনের কোনো যুক্তিকতা আমি তো দেখলাম না। মিরাজ ফর্মে আছে, আমার বেস্ট প্লেয়ার টিমের, সত্যি কথা।
শান্ত, মিরপুরের উইকেটের তো একটা বদনাম আছেই, যে বদনামটা বিভিন্ন গ্লোবাল টুর্নামেন্টে বাজে করলে বিশেষ করে আপনারাও করেন এবং এক্সপেক্ট করেন যে ভালো উইকেটে খেলার ব্যবস্থা। মানে এই উইকেটটা যদি বলেন যে আপনাদের এটা তো কনভেনশনাল মিরপুরের উইকেট ছিল না আসলে, মানে আপনারা কি এই ধরনের উইকেটই চান কিনা, যে মানে একটু চেঞ্জ করার জন্য, নিজেদের বেটারমেন্টের জন্য, ব্যাটিংয়ের জন্য?
না, অবশ্যই সবসময় তো ভালো উইকেট চাই, বাট আমার কাছে মনে হয় যে অপোনেন্টের স্ট্রেংথ অনুযায়ী যখন হোমে খেলা হবে ওইভাবে উইকেটটা বানানো হোক, এটাও চাই। উইকেট প্র্যাকটিসে যেই উইকেটগুলো আমরা পাই সবসময় আশা করি যে ওই উইকেটগুলো সবসময় যেন ভালো হয়, স্পেশালি যখন আমরা বাইরে খেলতে চাই যে ধরনের চ্যালেঞ্জ থাকে ওই টাইপের উইকেট যদি এখানে পাওয়া যায় তাহলে ব্যাটসম্যানদের এবং বোলারদের স্কিলটা ইমপ্রুভ তাড়াতাড়ি হয়। আদারওয়াইজ ডিফিকাল্ট হয়ে যায় যখন বাইরের চ্যালেঞ্জগুলো আসে ওইগুলোর সাথে ম্যাচ করা। সো ম্যাচের কথা বলবো যে ম্যাচে অপোনেন্টের স্ট্রেংথ অনুযায়ী আসলে উইকেটটা বানানো হয় এবং ওই অ্যাডভান্টেজটা নেওয়া উচিত আমি পার্সোনালি মনে করি। বাট আমি এটা বলবো যে বাংলাদেশের যতগুলো উইকেট আছে বা প্র্যাকটিস ফ্যাসিলিটিস আছে সবগুলো উইকেট যদি ভালো হয়, ব্যাটিং ফ্রেন্ডলি বা বোলারদের স্পোর্টিং উইকেট হয়, তাহলে আমার মনে হয় যে আমাদের স্কিলের অনেক ইমপ্রুভ হবে। সো অ্যাজ এ ক্রিকেটার আমি ওই জিনিসটাই আশা করি যে আমরা যে জায়গাগুলোতে প্র্যাকটিস করি ওই উইকেটগুলো অনেক স্পোর্টিং হবে।
শান্ত ভাই, উইকেট নিয়ে বলছিলাম আসলে মিরপুরে প্রায় 2.5 বছর পর টেস্ট ক্রিকেট 5 দিনে গড়িয়েছে, বিষয়টা কতটুকু ভালো লাগছে?
ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে। আশা করিনি, অনেস্টলি আমরাও আশা করিনি, বাট 5 দিন গিয়েছে, কষ্ট করে এই ইনিংসে 10টা উইকেট নেওয়া লাগছে, এটাই আসলে টেস্ট ক্রিকেটের সৌন্দর্য এবং আমরা সবাই প্রত্যেকটা প্লেয়ার খুব এনজয় করেছি এই টেস্ট ম্যাচটা।
ক্যাপ্টেন, আপনি এই বছরে 60 গড়ের এভারেজে প্রায় 60-এর কাছাকাছি গড়ে প্রথম বাংলাদেশ হিসাবে খুব সম্ভবত আমি যদি ভুল না করি এক টেস্ট ক্যালেন্ডার ইয়ারে 500-র উপরে রান করেছেন। সেটি কিভাবে আসলে মূল্যায়ন করেন আপনার কাছে? এবং আবার তো নেক্সট বছর আমাদের খেলা আছে, সেটি আপনি মানে আপনার নেক্সটে কি কোনো টার্গেট আছে কিনা যে 500টাকে 1000-এর কাছাকাছি নেওয়া, যেহেতু মাত্র 6টা ম্যাচই খেলেছেন, পরের বছরে ম্যাচ কিছু বেশি আছে, সব মিলিয়ে যদি একটু বলতেন। এবং ক্যাপ্টেন হিসাবে ব্যাট করাটা বেশি চ্যালেঞ্জিং কিনা? সবাই বলছে ক্যাপ্টেন হিসাবে রান বেশি করেন, বাট ক্যাপ্টেন হিসাবে ব্যাট করাটা তো একটু চ্যালেঞ্জিং হওয়ার কথা।
ক্যাপ্টেন বিষয়টা আমি সাইডে রেখে দিই। যদি আমি অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে কথা বলি, ক্যাপ্টেন বিষয়টা সাইডে থাক। আপনি যেটা বললেন অবশ্যই বছর শেষ হয়েছে, ভালোভাবে শেষ হয়েছে, অবশ্যই এটা ভালো লাগার বিষয় অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে করতে পেরেছি টিমের জন্য কন্ট্রিবিউট। বাট আমি যেটা একটু আগেও বললাম যে এইখানে এটা আসলে এনাফ না। আমরা যদি আসলে ভালো দল হইতে চাই, ভালো টিমের এগেনস্টে ম্যাচ জিততে চাই, তাহলে এই রানগুলোকে কনসিস্টেন্টলি আমরা কত বেশি করতে পারতেছি বা আমি কনসিস্টেন্টলি আরও কত বেশি দলকে কন্ট্রিবিউট করতে পারতেছি, এটা ইম্পর্টেন্ট। সো লক্ষ্য এটাই থাকবে যে নেক্সট ইয়ার যেই 12টা টেস্ট আছে, যদি সবগুলো খেলার সুযোগ হয়, কিভাবে আমি আরও ইমপ্রুভ করে আরও ভালোভাবে দলকে কন্ট্রিবিউট করতে পারছি। সো ক্যাপ্টেন, ক্যাপ্টেন না, 60 এভারেজ, এগুলো আসলে এখন সব পাস্ট হয়ে গেছে। এভারেজ 60 এটা চলে গেছে। নেক্সট ম্যাচে আমি কি করতে পারি এটা ইম্পর্টেন্ট, এবং আমি চেষ্টা করবো যে নেক্সট ইয়ার যে 12টা টেস্ট আছে এখানে আরও ভালোভাবে কন্ট্রিবিউট করার।
Okay, last two questions.
শান্ত, আপনি ক্যাপ্টেন হয়েছেন, তার আগে আপনার ব্যাটিং গড়ের থেকে ক্যাপ্টেন অফ অ্যাওয়ার্ড বেড়েছে এবং হচ্ছে গত এক বছর প্রায় 71 করে রান করেছেন। অনেক প্রেশার গেছে, তারপর রান করেছেন, যদিও ওডিআইতে কয়েকটা ইনিংস ভালো যায়নি। মানে এই সময়টাকে আপনি উপভোগ করছেন, প্রসেসটা কি, মানে ব্যাটিং এ এই ডেভেলপমেন্টটা কিভাবে আসলো, আর হচ্ছে ওই প্রেশারগুলো কি আপনার মানে ব্যাটিং এ ইম্প্যাক্ট কি একদিন ফেলে না নাকি? অনেকে তো এই প্রেশার নিয়ে ফেলে।
না, আমার কাছে মনে হয় ভাই দেখেন, আমি অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে আমার রান করা এটাই কিন্তু একটা কাজ, এটা আমার টিমের জন্য রান করতেই হবে। বাড়তি প্রেশার আসলে কি, প্রেশার তো চোখে দেখা যায় না। আমার মনে হয় যে আমার কাজটা কি ওইটাতে যদি ফোকাস করি, আমার আসলে দল আমার কাছ থেকে অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে কী কাজ, কী চাচ্ছে ওই জিনিসটাতে যদি এক্স্যাক্টলি আমরা ফোকাস করি, তাহলে আমার মনে হয় যে বাড়তি যে প্রেশারগুলো এগুলো আসবে না। ওই একটা বল নিয়ে যদি আমি চিন্তা করি যে আমার আসলে এই মুহূর্তে কী করা উচিত, ওইটা যদি ওই করতে পারি, তাহলে আমার মনে হয় যে বাড়তি যে প্রেশার, আমি ক্যাপ্টেন, আমি ক্যাপ্টেন না, আমি রান আগের ইনিংসে করেছি কি করি না, এগুলো আসলে ম্যাটার করে না। সো আমি পার্সোনালি চিন্তা করি যে আসলে ওই মোমেন্টে ওই একটা বল আমি কীভাবে ভালোভাবে হ্যান্ডেল করতে পারি এবং রান করতে পারি, ওটাই মেন ফোকাস থাকে। বাট যেটা নিয়ে অনেক কথা হচ্ছে, হয়তো আমি ক্যাপ্টেন হিসেবে অনেক রান করছি, এ করছি, বাট স্টিল আমার কাছে মনে হয় যে এটা এনাফ না। আমার অ্যাবিলিটি অনুযায়ী আমি মনে করি যে এর থেকেও আমি বড় বড় ইনিংস খেলার মতো অ্যাবিলিটি আমি রাখি। সো আমি চেষ্টা করছি যে এই জায়গাগুলো ইমপ্রুভ করে আরও কীভাবে আমি অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে কন্ট্রিবিউট করতে পারি।
ক্রিকেটের কথা বলছিলেন, আপনি নিজেও এবার একটা ম্যাচ খেলেছেন এবং বেশ ভালোভাবে জড়িত ছিলেন আর কি রাজশাহী টিমটার সঙ্গে। আপনি নিজে অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন যখন বাংলাদেশের সবচেয়ে বড় ফার্স্ট ক্লাস টুর্নামেন্টটা দেখেন, সেটা আপনার চোখে আসলে কেমন? আপনি যে জায়গায় দেখতে চান সেই জায়গায় হিসেবে আপনি 10-এ এটার মার্কিং করতে গেলে এটাকে কত দিবেন?
মার্কিং না করি, মার্কিংয়ের দিকে না যাই, বাট আগের থেকে ভালো হচ্ছে, but there are lot of areas we can still improve, specially যদি আপনি উইকেটের কথা বলেন বা প্লেয়ারদের পারফরমেন্সের কথা বলেন, ইন্ডিভিজুয়াল বড় রানের কথা বলেন, এই জায়গাগুলো যদি আমরা রেগুলার বেসিস ইমপ্রুভ করতে পারি তাহলে দেখতে ভালো লাগবে। এবং অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমার জন্য তখন চ্যালেঞ্জটা আরও বেশি থাকবে যে ফার্স্ট ক্লাস প্লেয়াররা আসলে ন্যাশনাল টিমে ঢোকার জন্য পুশ করছে। সো ওই চ্যালেঞ্জটা স্টিল কম আছে আমার কাছে মনে হয়, বাট সবার ইন্টেনশন ভালো। আমি দেখি যে যারা ফোর্থ ডে খেলছেন বা স্পেশালি বেশ কিছু সিনিয়র ক্রিকেটার খেলছেন, নাইম ভাই এখনও খেলছেন, মার্শাল আইয়ুব ভাই এখনও খেলছেন, ওনারা সানজামুল ভাই এখনও খেলছেন। এবং আপনি যদি দেখেন লাস্ট ইনিংসেও মার্শাল ভাই 100 করেছে, নাইম ভাই কিছুদিন আগে সম্ভবত 11,000 রান হয়েছে। সো ডেডিকেশন লেভেল কিন্তু অনেক ওপরে। সো যারা ইয়াং ক্রিকেটার ওখানে আছে তাদেরকে দেখেও অনেক কিছু শেখার আছে। সো আমি আশা করব যে তারা ওই সিনিয়র প্লেয়ারদের কাছ থেকে ওই জিনিসগুলো শিখবেন এবং সিনিয়র প্লেয়ারদেরকে আমি রিকোয়েস্ট করব যে ওই জুনিয়র প্লেয়ারদেরকে বা যারা ইয়াং ক্রিকেটার আসতেছে তাদেরকে ওই হেল্পটুকু করা, তাহলে আমাদের ফার্স্ট ক্লাস ক্রিকেটটাও ইমপ্রুভ হবে এবং ওইখান থেকে যে ক্রিকেটারগুলো ইন্টারন্যাশনাল টেস্ট ম্যাচ খেলতে আসবে তাদের ওই চ্যালেঞ্জটা ফেস করতে তুলনামূলকভাবে একটু সহজ হবে।
ক্যাপ্টেন, নতুন একটা কালচার ক্রিয়েট হলো, 100 টেস্ট খেলার কালচার। আপনি সে সময় স্পিচ দিচ্ছিলেন মুশফিক ভাইকে। আপনার মিরাজ ভাই আছেন, নুরুল ভাই আছেন, আপনাদের তিন মানে আপনার এবং মিরাজ ভাইয়ের পিছনে বোর্ডের ইনভেস্টমেন্টটা অনেক বেশি। আপনার তখন কি, যখন স্পিচ দিচ্ছিলেন তখন আপনার মাথায় কি চলছিল যে আপনিও 100 টেস্ট খেলতে চান, বা আপনাদের মধ্যে কোনো কথা হয়েছে কিনা যে আমি হতে চাই 100 টেস্ট খেলা, বা একটু জানতে চাচ্ছিলাম।
না, এটা খুবই ভালো হয়েছে। আমরা অনেস্টলি কখনো এই বিষয়টা নিয়ে আলাপই করি নাই বা ভাবিও নাই যে আমরা 100 টেস্ট খেলতে পারি। বাট যে মোমেন্টে মুশফিক ভাই এটা অ্যাচিভ করে ফেলছে তারপর থেকে কিন্তু দেখা যাচ্ছে সবাই আমরা এই বিষয়টা নিয়ে কথা বলছি যে আমিও খেলতে চাই। কেউ হয়তো 10 টেস্ট খেলতেছে, ও বলতেছে যে আমিও 100 টেস্ট খেলতে চাই। সো এটা একটা পজিটিভ দিক। আমাদের মধ্যে তো সবসময় কথা হয়, বাট আমার মনে হয় 38-39টা টেস্ট হয়েছে, মিরাজের মনে হয় 50টা প্লাস। অনেক দূর যাওয়া বাকি। এত লম্বা চিন্তা না করে একটা একটা টেস্ট যদি আমরা খেলতে পারি, পারফর্ম করতে পারি, যদি কপালে থাকে, রিজিকে থাকে, ইনশাল্লাহ একদিন অ্যাচিভ করতে পারবো।
ক্যাপ্টেন, আপনি।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।